আবিদ আলী কাকা দেখতে পাচ্ছি হাড়ি ভাঙা অনুষ্ঠানের গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন, দেখা যাক একদম লাইন সোজা আসেন, দেখা যাক কোথায় পারে এবার দেখার বিষয়, কিন্তু না, মিস করেছে। সুন্দর করে খোলা দাও। এই বাজনা থামলে বাংলাদেশ কোথায়? এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সোহেল রানা, সে কিন্তু গুটি গুটি গায়ে পায়ে হাড়িটা মনে হচ্ছে ভেঙেই দেবে সুন্দরভাবে, মনে হচ্ছে পাটা মেপে আসছে, এমন ভাবে উঠতেছে মনে হয়। আরেকজন রেডি থাকবে, আরেকজন রেডি থাকবে, পরবর্তী জন, পরবর্তী জন। এ পর্যায়ে আমরা সোহেল দেখতেছি গুটি গুটি পায়ে হেঁটে আসতেছেন, তিনি একদম লাইন সোজা আছে, দেখা যাক কি হয়। সবাই আমরা কিন্তু লাইন বলে দেবো না, আমরা তাকে উৎসাহ দেবো। অসাধারণ, কিন্তু যেভাবে মেপে আসছিল ভাবতে।
সুন্দর হরি তুলিস, হ্যাঁ সুন্দর হরি তুলিস, হ্যাঁ আসবে দে, হ্যাঁ আসবে দে, এ যাও যাও যাও।
হ্যাঁ, রাসেলের পরে প্রস্তুত থাকবে শাকিল। এই এবার শাকিল, শাকিল, শাকিলের পরে প্রস্তুত থাকবে রেফারি সাহেব নিজেই। হ্যাঁ, আপনার আব্দুল বারেক, আব্দুল বারেক এখনই। আপনারা যারা অংশগ্রহণ করবেন দ্রুত মাঠের পাশে চলে আসেন। আর কিছুক্ষণের মধ্যেই বাজনা থামলে বালিশ কথা খেলা শুরু হবে। এখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন, সিরিয়াল সমস্যা নাই। হ্যাঁ আমি দিচ্ছি। এরপরে ইখতিয়ার আছে, ইখতিয়ার। ও।
ইখতিয়ার, ইখতিয়ারের পরে মনিরুল ইসলাম আছে। সাইদ, এবার সাইদ। এবার লালন, লালন, লালন। আচ্ছা, লালন থাকলে জিহাদ, জিহাদ, জিহাদ। এর নামের তালিকা এখনো কিন্তু চলছে, কেউ যদি অংশগ্রহণ করতে চান তারা তার নাম দেখা দেন। নামের তালিকা কিন্তু চলমান। আর পরবর্তীতে কিন্তু বাদ না থামলে বালিশ কোথায় খেলা শুরু হবে, সবাই প্রস্তুতি হতে থাকে। এই দর্শক মনে হয় এক সাইড হলে ভালো হয়, সবাইকে দেখার সুযোগ করে দেন। এই এই দর্শক এক সাইডে যান, রেফারি বাদে কেউ ভিতরে আর একজন বাধা লোক থাকা থাকা দরকার নাই। এর নাম হলো কি যেন? এই রমজান, রমজান আছে নাকি? রমজান, হ্যাঁ রমজান, রমজান না থাকলে ফিরোজ, এই ফিরোজ হুজুর, ফিরোজ হুজুর যাও, হ্যাঁ ফিরোজ হুজুর, তারপরে ইসমাইল হুজুর, হ্যাঁ ফিরোজ হুজুরের পরে ইসমাইল হুজুর, হ্যাঁ হুজুর, হ্যাঁ হ্যাঁ এই হুজুর ইসমাইল হুজুর, ইসমাইল হুজুর, না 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 ইসমাইল হুজুর, তারপর রাজীব, রাজীব কে? রাজীব, এই রাজীব কে রাজীব, এই রাজীব কে রাজীব, হতাশ হওয়ার কিছু নাই, সবাই অংশগ্রহণ করতে পারবেন। পিছন থেকে লোকগুলো এক সাইড হলে সব দর্শক দেখতে পারতো, ওরা কিন্তু দেখতে পারতেছে না। এই এক সাইড এক সাইডে থাক। হ্যাঁ, রাজীবের পরে রাকিব, রাকিব, রাজীবের পরে রাকিব, রাকিব। যারা অংশগ্রহণ করবেন এখনো নাম দেওয়ার সুযোগ আছে, অংশগ্রহণ করলে নাম দেওয়ার সুযোগ আছে। রাকিব, তানজিদ, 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 এ তানজিদ কে? এ আসলে এ পিছন থেকে মনে হয় সবাই একটু সাইড হলে সবাই দেখার সুবিধা হতো।
অসংখ্য ধন্যবাদ। সাউন্ড একটু কমাই দাও দাদা, গানের সাউন্ড কমাও, গান গান সাউন্ড কমাও, গান বন্ধ রাখো একটু, ভালো সাউন্ড দাও। তানজিদ, আচ্ছা তানজিদ পর্যন্ত আছে, সোহাগ পর্দায় ইয়াসিন চলতেছে। আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে তানজিদ আমি আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে হেঁটে আসছেন, একেবারে লাইন সোজা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুন্দর পরিবেশন সমস্যা নাই। এবং আর একটুর জন্য হলো না। তানজিদ যিনি ক্রস হয়ে গেছেন। এ পর্যায়ে ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন এ পর্যায়ে হাড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই ইয়াসিন তো মনে হয় খেললো একবার, নাম দুইবার কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরা কই? আচ্ছা দিচ্ছি, লাইন লাইন মতো সিরিয়াল অনুযায়ী। ও আচ্ছা, একবার সুন্দরভাবে হাঁটিয়ে আসছেন, শেষ পর্যন্ত দেখার অপেক্ষায় দর্শক হাতে তালি দিয়ে আমরা সবাই উদ্বুদ্ধ করি। ও অসাধারণ, তিনি কিন্তু প্রায় ছোঁয়ায় দিয়ে দিচ্ছিল।